গৃহবধূকে পুড়িয়ে মারার অভিযোগ পেয়ে স্বামী ও শ্বশুরবাড়ির একজনকে গ্রেপ্তার করে জামালপুর থানার পুলিশ। ধৃতদের আজ তোলা হয় বর্ধমান জেলা আদালতে। বিবাহের পাঁচ মাসের মধ্যে মর্মান্তিক পরিণতি গৃহবধূর গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মারার অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য পূর্ব বর্ধমানের জামালপুরের জারগ্রামে। লিখিত অভিযোগের ভিত্তিতে জামালপুর থানার পুলিশ ইতিমধ্যে মৃত গৃহবধূর স্বামী পরিবারের আরও একজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের বুধবার আদালতে তোলা হয়। আরও যদি কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। আমরা দেখে নেব সেই খবর।
মেরে দিয়েছে।
কারা?
ও যা ওদের ফ্যামিলি সবাই মিলে,
কোন ফ্যামিলি?
মানে যে ফ্যামিলিতে বিয়ে দিয়েছিল, মানে চাঁদরা বাড়িতে, রবীন্দ্র চাঁদরা বাড়িতে, ওদের বাড়িতে যে বিয়ে দিয়েছিল, ওরা সবাই মিলে যুক্ত আছে। আমার মেয়েকে পুড়িয়ে মেরে দিয়েছে।
কি
কী করে পুড়িয়েছে আমাকে সকালবেলা সাতটার সময় ফোন করে বলছে, ম্যাডাম জামাই ফোন করেছে যে মা ধারা আগুন সায়ন্তিকা আগুন দিয়েছে, তাহলে একবার এসো ডাক্তারখানা নিয়ে যাব। আমি এলুম, এসে দেখছি মেয়েকে তখন খাটে শুয়ে রেখেছে। এসে দেখছি মেয়ের গা হাতে মানে একদমই বীভৎস দেখা, সে একবারে এমনই পুড়ে গেছে, মুখের ভেতর থেকে হাতের মাংস সব খসে খসে পুড়ে গেলে তো ফোসকা হয়, ওই ফোসকা হয় না, একবারে মানে সব চামড়া ফামড়া সব উঠে গিয়ে লাল রক্ত, এবার লাল টকটক করছে শরীরের মধ্যে। এবার সেইটা দেখে তারপরেই অ্যাম্বুলেন্স এলো, বলে বর্ধমান নিয়ে যাওয়া হলো। বলে বর্ধমান নিয়ে যাওয়া যেতে নিয়ে যেতেই মারা গেছে। আমার লাই বর্ধমানে আছে। জামাইয়ের নামও করেছি, ওর ভাসুর শ্বশুর শাশুড়ি যা সবার নামই করেছি। যাকে নিয়ে এসেছে জামাইকেও ধরে নিয়ে এসেছে। বিয়ের পর এক মাস পর থেকে মেয়েকে একটু মানে আমি আমার বলে কই বিয়ে হয়েছে, বাপ নেই মা আছে, দুটো মেয়ে মাথায় মাথায় হয়ে গেছে, বিয়ে দিয়েছি। সবাইকে জিজ্ঞাসা, সবাই বললে ভালো পরিবার বলে বিয়ে দেওয়া হয়েছে। এক মাস পরই মেয়েটাকে শুধু জিজ্ঞাসা করে যে যে তোর হচ্ছে মা একটা খাটও দিতে পারে না, তোর মা একটা আলমারিও দিতে পারে না, এই তোর মা দুটো কাপড়ও ভালো ভালো যা থাকে নিয়ে আসতে পারেনি, তোর বোন সব নিচ্ছে, তুই অমুক করছিস, তুমি এমন করে বলে। মায়ের নামে নিন্দে করে আর করে, ও বলে, ও সহ্য করে, ফোন করে বলে, মেয়েই বলে ফোন করে।
কে বলে এটা? হ্যাঁ,
এটা সাউরিতে জামাই বা ওর ভাসুর কিছু বলে না, কোনো শ্বশুরও বলে না, যা সাউরি বলতো তুই ওখানে মেয়েদিকে মানুষ করার জন্য ওখানে থাকি।
হুম।
ওখানে দুবার দিয়ে চলেও এলো, এমন শেষকাল দিয়ে এলো, দিয়ে এসে আবার মানে শাঁখা হাতে নোয়া খুলে নিয়েছে, নাকে নাক চাবি খুলে নিয়েছে, মানে ওরা বিয়েতে পাওনা পেয়েছিল বলে ওগুলো সব খুলে নিয়েছে, খুলে নিয়ে এবার মেয়েকে দিয়ে এসেছে।
তো মারধর করতো?
হ্যাঁ, অত্যাচার করতো, মানে ওই সব মারধর করে নে, খোঁটা দিত, তোর মা ওই, তোর মা অমুক, তোর মা তুই মারধরও দু এক, হ্যাঁ ওর যা একবার মেরেছিল, যা মারতে গিয়ে গলায় দড়ি দিতেও গিয়ে।
হুম।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।